কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়া থানা পুলিশের বিশেষ অভিযানে চৌত্রিশ বোতল স্কাফ সিরাপ সহ একজন আটক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
আখাউড়া থানা পুলিশের মাদক বিরোধী অভিযানে গত চব্বিশ ঘন্টায় থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য চৌত্রিশ বোতল স্কাফ সিরাপ সহ একজন আসামিকে গ্রেফতার করা হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মহিউদ্দিন পিপিএম সেবায়ের সার্বিক তত্ত্বাবধানে এবং পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ শফিকুল ইসলামের সার্বিক সহযোগিতায় আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র নির্মলেন্দু চাকমা সঙ্গীয় অফিসার এএসআই নিরস্ত্র কাজী হাবিবুর রহমান, এএসআই নিরস্ত্র মোহাম্মদ কামরুল হাসান ও সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে এগারো জুলাই ভোর অনুমান চারটা চল্লিশ ঘটিকার সময় আখাউড়া থানাধীন আখাউড়া দক্ষিণ ইউনিয়নের নূরপুর সাকিনে নূরপুর এক নং পাকা রাস্তার উপর ধৃত আসামি মোহাম্মদ মাসুদ মিয়ার বসতঘরের সামনে হতে মাদকদ্রব্য চৌত্রিশ বোতল স্কাফ সিরাপ সহ আসামি মোহাম্মদ মাসুদ মিয়ার পিতা মোহাম্মদ মুর্শিদ আলী, সাং নূরপুর পশ্চিমপাড়া, ইউপি আখাউড়া দক্ষিণ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়াকে হাতে নাতে গ্রেফতার করেন। আখাউড়া থানা officer in charge Mohammad Mohiuddin P P M সেবা বলেন, গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আখাউড়া থানায় নিয়মিত মাদক মামলা রুজু করা হয়েছে। গ্রেফতারকৃত আসামিকে অদ্যই বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।
ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী মাদককে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আপনারা হয়তো জানেন, আমি সদ্য জয়েন করেছি এই থানায়। এটি এই থানা হচ্ছে একটি সীমান্তবর্তী এলাকা। এখানে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একা পক্ষে কোনোভাবেই মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই এলাকার বিট পুলিশিং, কমিউনিটি পুলিশিং নিয়ে যারা আছে এবং সুশীল সমাজ, রাজনীতিবিদ সবাইকে নিয়ে আমি কথা বলেছি এবং সবাই চায় মাদকটা বন্ধের বিষয়ে। সবার সহযোগিতা করলে আমার বিশ্বাস সীমান্তবর্তী এলাকা মাদক বন্ধ করা সম্ভব।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।